যখন নতুন কিছু খেতে মন চাইবে আর হাতে সময় ভীষণ কম, মাত্র পাঁচ মিনিটে পেঁয়াজ, টমেটো, গাজর জলের মধ্যে গুলুন আর ঝটপট এই হেলদি নাস্তাটা তৈরি করে নিন। এদিকে আবার রোজ দিন রুটি সবজি খেতেও ভালো লাগে না, আর এনার্জিতে ভরপুর যখনই এই নাস্তাটা আপনারা তৈরি করবেন বাড়ির সকলেই অবাক হয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমেই আমরা একটা মিক্সিং বোল নিয়ে নেব, তার মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব আর তার সাথে দুটো টমেটো কুচি দিতে হবে। টমেটো, পেঁয়াজ এগুলো কিন্তু ভালোভাবে কুচিয়ে দেবেন। এর সাথে একটা গাজর দিয়ে দিচ্ছি, গাজরটাকেও কুচিয়ে কেটে নিয়েছি। তারপর দিয়ে দেব আন্দাজ মতো জল, যতটা আপনারা তৈরি করবেন সেইভাবেই জলটা নেবেন। তার সাথে বেশি করে ধনে পাতা দেব, ধনে পাতাটা বেশি দিলে খেতে খুব ভালো লাগবে। এরপর দিয়ে দেব হাফ চামচ নুন। নুনটা দিয়ে আরেকটু জল দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে সবজিগুলো কিন্তু একটু সফট হয়ে যাবে। চাইলে আপনারা এর মধ্যে বাঁধাকপি কুচিয়েও দিতে পারেন। এই নাস্তাটা যখনই একবার সকালে বানিয়ে খেয়ে নেবেন দেখবেন সারাদিন প্রচুর পরিমাণে এনার্জি পাবেন। এখানে দেখুন খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এখন আমরা মাত্র এক মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে যে কাজটা করতে হবে সেটাও দেখে নিন। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি আর এই সুজির সাথে হাফ কাপ জল দিয়ে দেব। তারপর ভালোভাবে সুজি মিশিয়ে নিয়ে এক মিনিট মতো রেস্টে রেখে দেব। তাতে করে একটু সফট হবে আর খুব তাড়াতাড়ি আমাদের নাস্তাটা তৈরিও হয়ে যাবে। এখন এইভাবে এক মিনিট মতো রেখে দিতে হবে। ততক্ষণে আমরা কিন্তু একটা স্পেশাল চাটনি তৈরি করব।
এখানে আমি তিনটে টমেটো নিয়েছি আর দারুণ একটা স্পেশাল চটপটা চাটনি তৈরি করে দেখাবো। টমেটোগুলোকে মাঝখান থেকে এরকম টুকরো করে নিতে হবে। তারপর বোটার দিকের অংশটা কিছুটা বাদ দিয়ে দেবো আমরা। আর এই রকম লাল লাল দেখে টমেটো নেবেন কিন্তু বন্ধুরা, তাহলেই টেস্টটা আরও বেশি ভালো হবে আর চাটনির কালারটাও হবে তেমন। টমেটো তিনটেই কাটা হয়ে গেছে। এরপর গ্যাসের ওপরে একটা বাটি বসিয়ে দিয়ে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমাদেরকে শুকনো লঙ্কা দিতে হবে, তবে এই শুকনো লঙ্কাগুলো কিন্তু একদম ঝাল নয়, এগুলো কালারের জন্যে দেওয়া। এখানে আমি পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে দিতে হবে। তারপর লঙ্কাটা একটু সফট হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখানে দেখুন খুব ভালোভাবে ফুট উঠে গেছে। লঙ্কাগুলো এক মিনিট সিদ্ধ করার পর এর মধ্যে এখন আমরা টমেটো দিয়ে দেব।
এই জন্যই আপনাদেরকে বলেছি এই রকম এক ফালি করে দিতে। একটা টমেটো আমি দিলাম না, দুটো টমেটোতেই আমাদের চাটনিটা অনেকটাই হবে। এরপর ভালোভাবে নাড়িয়ে দেবো আর টমেটো সফট হয়ে যাওয়া পর্যন্ত আমাদের ফুটিয়ে নিতে হবে। এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি নাড়িয়ে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, খোসা আপনি আপ ছেড়ে যাচ্ছে। আর লঙ্কাগুলোও দেখুন কত সুন্দর সফট হয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা বাটিটা নামিয়ে নেব। তারপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। টমেটো, শুকনো লঙ্কা এগুলো ভালো করেই ঠান্ডা হয়ে গেছে। আর এই জলটা ফেলা যাবে না, এই কারণেই এক গ্লাস জল দেবেন, খুব বেশি জল দিয়ে সিদ্ধ করবেন না। জল সমেত টমেটো, শুকনো লঙ্কা ঢেলে দিলাম জারের মধ্যে। তারপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তবে একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এখানে চামচে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু কিন্তু গোটা গোটা রয়েছে, সব কিছু ভালো পেস্ট হয়নি। আর এরকমভাবে পেস্ট করবেন। এরপর ছোট চামচের এক চামচ তেল দেবেন, তেলটা গরম হবে হালকা, তার মধ্যে তিন থেকে চার কোয়া রসুন কুচি দিয়ে দিতে হবে। আর রসুনগুলোকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে টমেটোর পেস্ট আমরা ঢেলে দেব। আর টমেটোর পেস্টটার কালারটা কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পারছেন। টমেটোগুলো এই জন্যই লাল লাল দেখে নেবেন, একদম পাকা পাকা টমেটো। আর সিদ্ধ করলে তার কালারটা আরও বেশি ভালো হয়। এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দেবার পর ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। নুনটা কম করেই দেবেন, সেটাও বলে দিচ্ছি কেন কম দিতে হবে। এখন আমরা ঝালের জন্য এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু শুকনো লঙ্কাগুলো ঝাল না, তার জন্য কিন্তু অবশ্যই লঙ্কার গুঁড়োটা দেবেন, তবেই একটু চটপটা হবে, না হলে একটু ঝাল হবে না। আর যদি আপনাদের ঘরে ঝাল শুকনো লঙ্কা না থাকে তাহলে সিদ্ধ করার সময় নর্মাল লঙ্কাই দিয়ে দেবেন, তবে কম দেবেন। এখানে দেখুন আগের থেকে অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে এখন এক চামচ পরিমাণে টমেটো সস দিতে হবে। আর এই কারণেই নুনটা কম দিতে বলেছি বন্ধুরা। টমেটো সসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যদি আপনারা টমেটো সস না দিতে চান তাহলে অল্প পরিমাণে চিনি দিতে হবে, তাহলে একটু মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এরপর আরেকটু নুন দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পর একটু চেক করে নিয়েছিলাম নুনটা কম হয়েছে। আর নুনটা দিয়ে মেশানোর পর গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব। আর দেখুন ঠিক অনেকটাই গাঢ় হয়ে গেছে, এই রকমই রাখতে হবে। এরপর এক চামচ পাতিলেবুর রস দিয়ে দিতে হবে। এতে করে বেশ টকটক হবে আর খেতে খুব ভালো লাগবে। এই চাটনিটা টক ঝাল মিষ্টি সমান সমান হতে হবে, তবেই খেতে দুর্দান্ত লাগবে। আর আপনারা এই চাটনিটা তৈরি করে পনেরো দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, চাইলে আরও বেশিও রাখতে পারেন, তবে এইরকমই একটু গাঢ় গাঢ় করতে হবে বন্ধুরা। চাটনি আমাদের একদম রেডি।
সুজি ভিজিয়ে রেখেছিলাম এক মিনিট মতো, আর আপনারা দেখতেই পারছেন পুরো জলটাই টেনে নিয়েছে। এই জন্যে অল্প করে জল দেবেন যাতে সুজিতে ভালোভাবে টেনে নেয়।
এখন এই সুজির মধ্যে পেঁয়াজ টমেটো সমেত জলটা পুরোটাই দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পারছেন কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা আটা দেব। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, তবে পুরোটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দেবেন। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তাই অল্প করে আটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশাতে মেশাতে যতটুকু আটার প্রয়োজন হবে ততটুকুই দেবেন, না হলে শুধু আটার টেস্ট আসবে, খেতে আবার অন্যরকম লাগবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আবার অল্প করে দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে তৈরি করতে পারেন বন্ধুরা, কারণ এটা বানানোর সাথে সাথেই দেখবেন শেষ হয়ে যাবে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, আর কনসিস্টেন্সি ঠিক এই রকমই দরকার। এর থেকে আর গাঢ় করবেন না, বা জলটা কিন্তু আপনারা একটু আন্দাজ করে দেবেন। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন হাফ কাপ আটা বেঁচে গেছে। এর মধ্যে এখন অল্প একটু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর তার সাথে অল্প করে একটু ধনের গুঁড়ো। এরপর দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স। আমি যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা দিইনি, আর যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করবেন, সেই ক্ষেত্রে কাঁচা লঙ্কা অল্প করে দেবেন। আর নুনটা কিন্তু আলাদা করে দিতে যাবেন না। প্রথমেই আমি জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সবজিগুলো সফট হওয়ার জন্য। এখানে দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে সব কিছু। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। ব্যাটারের কনসিস্টেন্সি একদম কিন্তু পারফেক্ট আছে। এরপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে। যেহেতু আমরা এটা হেলদি recipe তৈরি করছি তাই একদম সামান্য তেল দিয়ে তৈরি করব। এরপর দেড় থেকে দু হাতা করে দিয়ে দিতে হবে ফ্রাই প্যানের মধ্যে, তবে ভালোভাবে একবার মিশিয়ে নেবেন। সুজিটা দেওয়ার কারণে একটু ক্রিস্পি হবে আর খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। শুধু আটা দিলে তো গোলা রুটি হয়ে যাবে, তার জন্যই আপনারা অবশ্যই সুজি দেবেন। আর যদি সুজি না দিতে চান তাহলে একটু বেসন দিতে পারেন। দেড় থেকে দু হাতা মতো করে দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন। তারপর ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব, এটা পুরোপুরি অপশনাল। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর দেখতে পারবেন বন্ধুরা পাঁচ মিনিটে কত সুন্দর হেলদি নাস্তা আমাদের তৈরি হয়ে গেছে। আর উপর থেকে দেখুন খুব সুন্দর ড্রাই হয়ে গেছে। এবার একটু তেল ব্রাশ করে দিতে হবে, একদম হালকা হালকা।
এখন আমরা আস্তে আস্তে উল্টে দেব, নিচ থেকে লেগেও যাবে না দেখুন। এই জন্য অল্প একটু তেল ব্রাশ করে দেবেন। আর কত সুন্দর নিচ থেকে জালিদার হয়েছে দেখতেই পারছেন। উল্টে পাল্টে আমরা ভেজে নেব, খুব বেশি লাল করার দরকার নেই। এত সুন্দর লাগে খেতে, তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর কালারটাও কি দারুণ লাগছে। এইভাবে আরও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। একইভাবে দেখুন আর একটা দিয়ে দিয়েছি, আবার ঢেকেও রাখছি। উল্টে পাল্টে ভালোভাবে আমরা সবগুলো ভেজে নেব। রোজ রোজ রুটি সবজি খেতে কারোরই ভালো লাগে না, আর হঠাৎ করে যদি কিছু খেতে মন চায় নতুন কিছু, তাহলে এই রকমভাবে ঝটপট আপনারা পেঁয়াজ টমেটো গাজর জলে গুলেই তৈরি করে নিন। এত সুন্দর জলখাবার যেটা দেখলে বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ইচ্ছে করবে। চাটনিটা আমি বানিয়েছি ঠিকই বন্ধুরা, তবে এগুলো খাওয়ার সময় কিন্তু চাটনির দরকার পড়বে না, কারণ এতটাই মজাদার হয়েছে, এত চটপটা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। শুধু যে সকালে নাস্তা হিসাবেই খাবেন তা নয়, রাত্রিবেলা ডিনারেও বানিয়ে নিতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.